আমি কোরআনের যে আয়াত নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করবো আয়াতটা কেমন শুরু করলাম আপনারা এদিক সেদিক না থাকায় আনমনা না হয়ে মনোযোগ দিয়ে যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছ তোমাদের এক নম্বর দায়িত্ব নামাজ পড়ানা এক নম্বর দায়িত্ব রোজা করা না এক নম্বর দায়িত্ব হস না এক নম্বর দায়িত্ব হচ্ছে আত্মাতল্ল এক নম্বর দায়িত্ব হচ্ছে ভয় করা কাকে আরও জোরে জোরে বর্তমানে আমরা বাংলাদেশে কাক বেশি ভয় করি আল্লাহ বেশি এ না এই কিছুদিন আগে একটা নির্বাচন হয়ে গেল না সাতই জানুয়ারি এমপি নির্বাচন এই নির্বাচনের আগে আমাদের এলাকায় খুব ধর পাপড় শুরু হলো আমাদের বুকরাতে তখন এক মানুষ পুলিশ থেকে বাঁচার জন্যে গোরস্থানের মধ্যে নিজে একটা কবর করে সেখানে নিচে ফের দিয়ে তার উপর কম বললে আরামসে ঘুম পাড়ায় একটা জীবিত মানুষ কবরস্থানে ঘুম পাড়া লক্ষণ ভালো ভালো তো মাঝে মধ্যে বউ মোবাইল করে আপনার খবর কি ও বলে আলহামদুলিল্লাহ কোনো টেনশন নেই দেখেন কবরের মধ্যে শুয়ে থাকে বলতেছে আলহামদুলিল্লাহ বলা লাগবে ইল্লা না কয়েক আলহামদুলিল্লাহ কোনো টেনশন নেই এমন জায়গা আসি পুলিশের বাপেরও ক্ষমতা নাই যেই জায়গাতে আসে বউ বলতেছে তাহলে আপনি ভালোই থাকেন ওখানেই থাকেন লড়েন না তিনবার পুলিশ আসছে সুন্দর থেকে এই পর্যন্ত কয়বার আসছে বউ কি বলতে যে আপনি যেখানে আছেন ওখানেই থাকেন লড়েন না তাহলে মানে কবর দিয়ে থাকে ব্যাসে থাকে গোরস্থানে থাকা লক্ষণ ভালো আপনারা বলেন অন্তর থেকে এটা কার ভয় তা আপনি ইমানদার দাবি করবেন আর অন্য কিছুর ভয়ে এটা ইয়ে আর কি করলে হবে না আল্লাহ বলতেছেন অনেক লোক নামাজ পড়ে ঘুষ খায় নামাজ পড়ে সুখ খায় নামাজ পড়ে মাস্তারি করে না কথা না এই দিন আল্লাহ এখানে নামাজের কথা বললেন যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছ তোমাদের এক নম্বর কাজ হলো আত্মা করল ভয় করতে হবে আল্লাহকে তারপর আল্লাহ বললেন হা কত কাত শুধু ভয় করলে হবে না ভয় করার মতো ভয় করা লাগবে আমাদের এলাকার একটা দাদি বুড়ি মানুষ বোরকা পড়ছে আমার এলাকার কথা বলতেছি ওই দাদির সাথে একটা লাত নিয়ে যাচ্ছে তার বয়স হবে সতেরো আঠারো গাওত বোরকা নেয় আপনার অন্তর থেকে বলেন তো রাস্তার মানুষ কার দিকে তাকাবে দাদির দিকে না লাতের দিকে তাহলে দাদি বোরকা বলছে না কি বোরকা বরবার দাদিকে যদি বলা হয় কে দাদি বোরকা বলছেন কেন মরা লাগবে ভাই মরা লাগবি ভাই মরার আগে বোরকা ছাড়া সরা দেখি মরার আগে বোরকা কারণ মরার আগে বোরকা না সব সময় একটু মনোযোগ দিবেন আমার মায়েরা যারা পর্দার অন্তর আছেন এখন পর্যন্ত একটা কথা আপনাদের জন্য বলতে পারি না এই হাক্কা থাকা ব্যাখ্যা করতে গিয়ে বলতেছি মা আল্লাহ রসুল ফাতেমার সামনে গিয়ে না নবী বললেন ফাতেমা তোমার কি কখনো মনে হয় তোমার বাবা বিশ্বনবী তোমার বাবা বিশ্বনবী হওয়ার কারণে আল্লাহ তোমাকে জান্নাত দেবে এই কথা কি কখনো তোমার মনে হয় ফাতেমা বলতেছে বাবা কেন মনে হবে না আমার বাবা বিশ্ব নবী এর কারণে আল্লাহ পাক আমাকে জান্নাত দিবে সঙ্গে সঙ্গে নবী ফাতেমার হাত ধরে হাতে একটা চুমা দিয়ে বললেন মা তোমার বাবা বিশ্ব নবী বলে আল্লাহ তোমাকে জান্নাত দিবে না তোমার বাবা বিশ্ব নবী বলে আল্লাহ তোমাকে জান্নাত দিবে না জান্নাতে যদি যাবার চাও তাহলে জান্নাতের আমল করে তোমাকে জান্নাতে যেতে হবে কথাটা খেয়াল করলেন নবিতার মেয়েকে কি বলতেছে জান্নাতে যদি যাবার চাও জান্নাতের আমল করে জান্নাতে যাওয়া লাগবে ফাতেমা বললেন বাবা তাহলে জান্নাতে যাওয়ার আমল কি আল্লাহ রাসুল বলেন ফাতেমা মেয়েদের জন্য বেশি আমল করা লাগবে না মাত্র চারটা আমল করলেই চলবে এক নম্বর হলো নামাজ দুই নম্বর হলো রমজান মাসের রোজা তিন নম্বর হলো স্বামীর কথা মতো চলা আর চার নম্বর হলো সচীতের হেফাজত পর্দা করা অ ফাতেমা এই চারটি আমলের মধ্যে নামাজ সবসময় পড়া লাগবে না চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ বার নামাজ করলে নামাজের হক আদায় হবে রমজান মাসের রোজা করলে রোজার হক আদায় হবে বারো মাসের এক মাস রোজা করলে রোজার হক আদায় হবে আর সবসময় স্বামীর খেদমত করা লাগবে না বিয়া হওয়ার পরে স্বামীর খেদমত যখন স্বামী কাছে থাকবে তখন স্বামীর খেদমত করলে হবে কিন্তু ফাতেমা সতীর্থের হেফাজত পর্দা করা এটা সব সময় করা লাগবে সঙ্গে সঙ্গে ফাতেমা তার কাছে একটা অন্য ছিল সেই অন্যটা মাথার উপর ঘোমটা দিয়ে বললেন বাবা আজ থেকে এই মুহূর্ত থেকে আমি ফাতেমা পর্দার মধ্যে ঢুকে গেলাম আমার মায়েরা যারা পর্দার অন্তরা আছেন মা একটু মনোযোগ দিয়ে শোনেন হাত পা তোকা আল্লাহ যথাযথ ভয় কারে কয় বোঝানোর জন্য বলতেছি এমন ভাবে ফাতেমা পর্দা হয়ে গেল গভীর রাত্রে স্বামীকে বুকের মধ্যে নিয়ে কাঁদতেছে আমি বলে ফাতেমা কান্দার কারণ বলে কান্দার কারণ হলো আল্লাহ পাক আমার দোয়া কবুল করেছে মাইক আমার হঠাৎ এরকম হচ্ছে কেন মাইক এরকম হলো কেন মাইক তো ভালোই চলতেছিল হঠাৎ ভ্যার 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 করতেছে একটু খেয়াল করেন ফাতেমা বলতে কাছে আমি দোয়া করেছি আল্লাহ যেন পর্দার মধ্যে আমার মৃত্যু দে আমার এই দোয়া আল্লাহ কবুল করছে আলী মুসকে মুসকে হাসের কয় তুই পাগলি নাকি আল্লাহ তোমাকে পর্দার মধ্যে মৃত্যু দিবে তুমি চাইছো আল্লাহ কবুল করেছে এখানে কান্দার কারণ কি যে মানুষটা সশী পর্দার মধ্যে পর্দার মধ্যে মারা যাবে কথা ঠিক আর আমাদের বাংলাদেশে তারা পর্দা করে না এই যে এই সারা মেয়ে কিন্তু পাঁচ কাপড় দিবি জোরে তো কথা ঠিক কেন কথা না কেন বাংলাদেশের সিনেমার নায়িকা মরে গেলে কয় কাপড় দিবে আপনাদের কি মনে হয় আমার এলাকার এক মেয়ে মানুষ আছে আছে আমার এলাকায় আপনাকে এলাকার কথা কই আমি দোষ নেব আমার এলাকার এক মেয়ে মানুষ ভোট আছে যখন কোনো মরদ মানুষ সবাই দৌড়ে দেবে হাতটা ধরে দৌড়ে দেয় হাত ধরে দেয় ভাই ভোটটা আমার দেওয়া যায় ভোটটা আমার দেওয়া যায় তো ওই মেয়ে মানুষ আমার দেখে আসতেছে আমার কাছে দোয়া লেগে আমি পথ দেখে দৌড় কি চুপ করে মেয়ে মানুষ দেখে দৌড় আমার কাছে হুজুর আপনি দৌড়ান আমি বললাম ভাই আমি দোয়া করছি বলে তাহলে দোয়া করেন হুজুর আমি দোয়া করলাম মা তারাক তো বাদি আলা উন্মতি ফেতলা তো না রাওয়াহুল বোখারে কিতাবুল ফেতান মেয়েটা বলতে আল্লাহ আমি আমি আরবিতে একটা দোয়া দিছি ভাই সেই দোয়া আমি ওই মেয়েটার ওই মেয়ে মানুষটার স্বামী যা বললাম কে ভাই আপনার বউ যদি মরে আপনি কয় কাপড় দেবেন আমাকে বলতে যে হুজুর আপনি আলিম হয়ে জানেন না মেয়ে মানুষ মরলে পাঁচ খাবো আমি বললাম যে আপনার বউ মরদ মানুষের হাত ধরে ধরে ভোট চাচ্ছে সেই মেয়ে মানুষ পাঁচ কাপড় দিয়ে আপনি তোর পর্দার ব্যবস্থা করতে পারলেন না মরে গেলে পাঁচ কাপড় আর বেঁচে থাকতে মরদ মানুষের হাত ধরে ভোর চাওয়া কি মনে করতেছে যে মেয়ে মানুষ পুরুষ মানুষের কাছে ভোট চাচ্ছে হাত ধরে ওই জীবনে জান্নাত যাবে ওই যতই তৌবা করুক আল্লাহ আর তৌবা কবুল করবে না কতগুলো লোকের তৌবা আল্লাহ কবুল করে না সারা জীবন ঘুষের চাকরি করছে সারা জীবন কিসের চাকরি কথা কায় না সারা জীবন যখন চাকরি শেষ চাকরি যখন শেষ হয়ে গেছে তখন যা তৌবা করতেছে আল্লাহ আমি আর ঘুষ খাম না আল্লাহ আমি আর ঘুষ না আপনার কখন তোর চাকরি আসা তাহলে ওই সময় যা তৌবা করলে আল্লাহ চলবি কিন্তু তখন তুই ঘুষের চাকরি করছিস তখন তুই তৌবা করিস নি আর এখন চাকরি গেছে আর তুই তৌবা করতেছিস আল্লাহ সাথে আর কি সারা জীবন চুরি করছে বুড়া বয়সা লড়বার পারে না এই সময় তৌবা করতেছে আল্লাহ আমি আর চুরি করব না আল্লাহ আমি আর চুরি আল্লাহ তুই লড়বারই পারিস না লড়বার পারলে তুই তৌবা করতিস যে ব্যক্তি মানুষের কাছ থেকে সুস্থ খায় যে ব্যক্তি মানুষের কাছ থেকে সুদ খায় ওই ব্যক্তি যতই তৌবা করুক আল্লাহ তৌবা কবুল করবে না কারণ সুদের একটাকে খাওয়া হলো নিজের মায়ের সঙ্গে করার ওই আল্লাহ কবুল করবে তবে যারা সুদ দেয় এদের তৌবা আল্লাহ কবুল করবে কিন্তু যারা খায় এদের তৌবা আল্লাহ কবুল করবে না যতই তৌবা করুক ওই এক হাজারবার হাজার বার করে হস করে পরও সালা না ইসলাম নেই আর কে বললে হবে না মেয়ে মানুষ হোটেল টাইটে মরদ মানুষের হাত ধরে ভোর পাঁচ কাপড় দিয়ে গোরস্থানের নামে দিলেন আর ওই তাপসিসের হয়ে গেল আমার মায়েরা শোনেন মনোযোগদের শুনবেন আলী বলতে যে ফাতেমা সারা জীবন তুমি পর্দা করলে পর্দার মধ্যেই তোমার মৃত্যু হবে আল্লাহ দোয়া কবুল করছে তাহলে কান্দার কারণ কি ফাতে বলে গো কান্দার কারণ হলো আজকে রাত্রেবেলায় আমার মৃত্যু হবে যেই বলছে আজকে রাত্রেবেলায় মৃত্যু হবে গাছের গোড়া কাটলে গাছটা যেমন ঠাস করে পড়ে যায় ভদ্রতলীর পড়ে গেলেন ঘরের মাজায় স্বামীর পড়ে যাওয়া দেখে মা ফাতেমা মুসকি মুস্কি মুসকি হাসতেছে মুসকি মুসকে হেসে স্বামীর মাথাটা কুড়া করে নিয়ে কপালে একটা চুমা দেয়া বলে গো এমন করে আপনি কাঁদবেন না কারণ আসলে যাইতে হবে আপনারা বলেন তো এর সাইজের দামি কোনো কথা আছে যে আসলে যাওয়া লাগবে এ ছেলেবেলেরা আমার এলাকার তিন চার ছেলে চাষ বসে গল্প করতেছে অমুকের ফাঁসি হলো অমুকের ফাঁসি হলো উমুকের ফাঁসি হবে আমি ওদের কাছে যাই বললাম বাবা তোমরা যে এ পর্যন্ত যে একটা আধে মাঝে গল্প করলে

ফাঁসির আগেই তৌবা চাষির কান্নাকাটি কোরআন নামার যা আছে সব কিছু করে তারপরে ফাঁসির দড়ি আর গলার দিবি জোরে কোন কথা ঠিক না আর ফাঁসির দড়ি যখন গলার দিবি তখন কিন্তু ওই রবীন্দ্রসঙ্গীত কবি আর আমাকে কে তারা হঠাৎ মর্ম কাল গ্যারান্টি আছে এই যে গত ঈদে গত ঈদুল ফিতর গেল ওই একদিনই আমাদের বগুড়া জেলা এবং পার্শ্ববর্তী সিরাজগঞ্জ জেলায় ষোলো জন মারা গেছে ষোলো ঈদের তার মধ্যে একটা ছেলে মরছে মেয়ে পিছনে একটা মেয়ে মরে গেছে তোর বাপ বলছে যে আমার ছেলে তোর বিয়ে করেনি তোর পাশে মেয়েকে কেন সবাই বলতেছে যে আপনার ছেলে মরছে সাথে একটা মেয়ে মরছে বাপ করতে আমি জানোই নয় ওই সালা তো বিয়েই করেনি ওর পাশে মেয়েকে কেন দেখ বাপ যায়নি রে ছেলে নিবার বাপ যায়নি জানেন আমার ছেলে বিয়ে করে নর পাশে মেয়েকে লুচ্চের লুচ্চে বলেন যারা হঠাৎ এরকম আর ওয়ান ফাইভ মোটর সাইকেল না পালসার নিয়ে এই যে দুনিয়ার থেকে বিদায় নিচ্ছে এরা কি কলমা পড়ার গ্যারান্টি আছে কোনো গ্যারান্টি আছে তাহলে সবচাইতে সত্যি কথাটা আপনার আমার সাথে বলবেন আমি যেই বলবো আসলে আপনার বলবেন যাইতে হবে আসলে হবে যারা বলতেছেন না তারা মনে হয় যাবেন না ঘাড় কাজ করে দেখতেছে কি দেখিস ভাই বলে পাঁচ তালার ভিত দিছি রে তিন তালা হসে আর দুই তালা ভাই ঘাড়ের ফেরস্তা করে শয়তান উপর দিকে তাকাস নেয় নিচের দিকে তাকাস বাংলাদেশে কোনো গরস্থান তো তালা নাই রে সব কয় কয়তলা তারা আমরা কোথায় থাকবো কথা কয় না এখন কোন তালা থাকবো নিজ তালা নিজ তালা তিন তিন তালা চার তালা পাঁচ তালা বানা ঘাড় কাট করে দেখতেছ উপর দিকে না তাকায় নিচের দিকে তাকা যে মানুষ নিচের দিকে তাকায় প্রতি মুহূর্ত মুহূর্ত তার যাওয়ার কথা মনে হয় জোরে কারো কথা ঠিক না আর যেই লোকটা উপর দিকে তাকায় তার যাওয়ার কথা মনে হয় তারপর আপনার আগে কোন দিকে তাকাবেন উপর দিকে না নিচের দিকে তা নিচের দিকে তাকালে ভাই তার এই গ্রামে যদি প্রাইমারি থাকে সরকার টাকা দেবে এই ডাকের মাদ্রাসা সরকার টাকা দেবে কিন্তু যে হাফেজি মাদ্রাসা করছে এটা এমন মিছিল ভাই এক দেওয়ার মতন কেউ নেই খেলা আপনারা ছাড়া বড় আশা করছিল যে বন্ধু সুখ দিয়ে গেলে হাজার হাজার মানুষ আসলেই হতো ঠিক কিনা করো যে সময় মানুষ বাড়াবে ওই সময় বৃষ্টি এখন উনি বড় আশা করছে হুজুর কি করি গন্ধ মাদেশ গণ দাওয়া তো দিলাম আপনা কিন্তু বৃষ্টি হয়ে সব সর্বনাশ হলো আজকে যারা বিশ্বাস করেন আসলে যাইতে হবে তাদের কাছে আমি বলবো এই মাদ্রাসার জন্যে এতিমখানার জন্যে কোরআনের ঘরের জন্যে আপনারা কি কেউ পারবেন যে হুজুর আমি একটা হাজার টাকা এ মাদ্রাসায় দান করবো হুজুর একটা হাজার টাকা মাদাসা দেবো হুজুর এই নবীর তিন ঘরে যে এ তিন ঘর দেখার কেউ নেই হুজুর আমরা না দেখলে এ মাদ্রাসা ভাঙ্গে যাবে মাদ্রাসা চলবে না যারা এখানে এসেছেন আপনারা যদি কেউ কেউ আসেন যে হুজুর আমি একটা হাজার টাকা এই নবীরে তিন মাদ্রাসা দিলাম হুজুর আসলে যাওয়া লাগবে হুজুর আসলে যাওয়াই লাগবে হুজুর আসলে যাওয়া লাগবে না কত যাওয়া লাগবে না এখন যদি সচেতন এটি আরো বহুদিন বাস করে দেশ না পরে দেশ তাহলে বুঝবেন ওই লোকে দান করার টাইম পাবি না এর মধ্যেই মারা যাবে বলার সঙ্গে সঙ্গে আল্লাহ তোমার একজন বান্দা এক হাজার টাকা এই নবীর এটি মাদ্রাসায় দান করেছে আল্লাহ তার দানকে কবুল করেন আল্লাহ নেকিয়ত নেড়সা পড়া আল্লাহু হাম্মামিন এ তোদের কাছে লাল ব্যাগ করে এই ব্যাগ কিছুদূর হুজুর স্যার আপনি ভিতরে দিয়ে কয়টা লব হবে তার চেয়ে ব্যাগই বেশি রে আচ্ছা বাইরে তোরা এ দা বাবা

আমি সকলের কাছে একটু দান চাইলাম আপনাদের মধ্যে এক হাজার টাকা দেওয়ার একজনই মানুষ কে দিলে এক হাজার কে দিল তাও দিছে আবার জামাই বাড়ে সব দিছে দিছে বুঝলে আগে কাম সারছে আমি শুনলাম যে কিছু হালখাতার মতন কাম করতেছে হালখাতা খিলে দিলে কাম এখন হালখাতার কি সব কাটের লোক আইছিল না কি করছে আল্লাহ লোক আছে বৃষ্টি মজা আসবে দেন সবাই দেন বাবা সবাই দেন আল্লাহর হস্তে দেন আমার মা বোনেরা যারা আছেন তারাও দান করবেন এই নবীর এটি মাদ্রাসায় আমি আপনাদের কাছে একটা কোরআন শরীফ চাচ্ছি ভাই এই মাদ্রাসাতে একটা কোরআন শরীফ দেওয়া লাগবে মা সাল্লাহ দেখে হাটটা দেন কি না আহ মঞ্জিল বাস্তি জামাই লিল্লাহু اكبر আরো দিশে জামাই এবারে আছে বাস্তি জামাই মঞ্জিল টাকা দান করেছে আল্লাহ তার দানকে কবুল করেন আল্লাহ নেকিওতে কথা করেন আচ্ছা আপাল যদি কেউ কর হুজুর আমার নগদ টাকা নাই বাকি এক মণ ধান দেব এই দিন ধান কাটতেছিল ওখান থেকে এক মণ ধান দে কাগজ কলম বাবা একটু বলেন যে হুজুর আমি নবীর এটি মাদ্রাসায় এক মণ ধান দেব এক মণ ধান আল্লাহর রাস্তায় দান করব একটু বলে

আল্লাহ নাতি দান করেছে 1000 টাকা আল্লাহ দান কি কবুল করেন কেবারে তো অনেক টাকা দেখা যায় মা মাশাআল্লাহ বেকত ভালোই টাকাছ দিকি দিকি দাও আলহামদুলিল্লাহ আপনারা দিলেন এই বৃষ্টির মধ্যে ওয়া শনিবার আসে কে আমার আসে আবার একা দিচ্ছে কি বিপদ রে যারা আসেনি ওরাই ভালো করতেছে জানেন আজকের এই দাম আপনাদের জান্নাত পাওয়ার একটা উচিত হয়ে যাবে সবাই সোহান আল্লাহ কি কন আল্লাহ কি হাজার হাজার চাবি দেয় আল্লাহ দেখবে অন্তর থেকে জেনে দিবা ওইটাই আমার রাস্তায় কবুল হয়ে যাবে আপনাদের মধ্যে কেউ যদি পারেন এই নবীর মাদ্রাসা একটা কোরআন শরীফ দেন বাপমা মারা গেছে বাপমা রোহের মাত্রাতে একটা কোরআন শরীফ দান করবেন একটা কোরআন শরীফ মাত্র পাঁচশো টাকা আপনি পাঁচশো টাকা দিবেন এ মাদ্রাসায় একটা কোরআন দান করার সব হয়ে যাবে বাপ মা যাদের কবরে গেছে বাপ জন্যে বাপ মার কথা মনে করে পাঁচশো টাকা মনে করেন না বাপ মার কথা মনে করেন যে বাপা আপনার জন্যে বাড়িঘর সহায় সম্পত্তি সব রেখা চলে গেছে যে মা আপনার জন্যে এত কষ্ট স্বীকার করেছে সেই মা কবরে গেছে বাবা কবরে গেছে খালি একটা কোরআন শরীফ বাবা পাঁচশো টাকা দেন আমি দোয়া করে দিব আল্লাহ বাপ্পার কবরটাকে যেন আল্লাহ জান্নাত বানায়াতে এতগুলা মানুষের মধ্যে কোরআন শিখ দেওয়ার কি একটা মানুষ নাই সবচাইতে বড় দান আল্লাহ নবীর ঘরে একটা কোরআন একটা কোরআন শরীফ আসো বাবা আসো মা আসো দেখে আল্লাহ মা আসো বাপ মারা গেছে বাপ মারা গেছে বাবা মারা গেছে বাবার জন্য আল্লাহ সন্তানের মন কান্দে কোরআন বাবদ পাঁচশো টাকা দান করেছে আল্লাহ তার দান কবুল করে আল্লাহ নাম বলতে নিষেধ করছে একজন আল্লাহর বান্দা কি নাম্বার জানে আব্দুল মমিন কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা আর একজন নাম বলতে নিষেধ করেছে একাই দুইটা কোরআন শরীফ এক হাজার টাকা দান করেছে আল্লাহ তোমার নবীর এটি মাদ্রাসায় এ পর্যন্ত চারটা কোরআন শরীফ পাওয়া গেল এ ছেলেও একটা কোরআন শরীফ দিকে আচ্ছা একটা কোরআন বাবদ পাঁচশো টাকা এখানে বাকি লেখা দেখে দু এক মধ্যে দিয়ে দেবে ইনশাল্লাহ পাঁচটা হয়ে গেল দেখছেন পাঁচটা কোরআন শরীফ পাওয়া আপনাদের মধ্যে ছয় কেউ আছেন যদি নদর না পারেন এখানে আমি কোরআন শরীফ সবসাই বড় দান এ দান থেকে আমি বঞ্চিত হব না একটা হাফিজি মাদ্রাসে একটা কোরআন শরীফ পাবো পাঁচশো টাকা দেবেন আপনার বাপ মার কবরকে জান্নাত বানিয়ে দেবে টাকা গুনতিছে খালি দশ টাকা লড়তে কেবারে এই এলাকা তীর ধান এখনো কাটে কাটা শেষ তো কাটা শেষ হয়ে আপনাদের ঘর দাপড় আল্লাহ কিছুই দিলো না আর নবীর এই মাদ্রাসা শুকরিয়া একটা মূল ধান আপনারা দিচ্ছেন না মনে করতেছেন ধান কাটাকালে ছুচিরে মরদ হয়ে গেছে মরদ নয় একদিন আপনার বউ গোসল করবার যায় পাও পিছড়া কারণ ভাবে পড়বি ভাই মাদারা রক্সিন দি পঙ্গু হাসপাতাল নিয়ে যা 400 ধান যাচ্ছে রে জানো আর বালা মুসিবত দূর হয় আল্লাহর হাদিস আগামীকাল হয়তো আপনার বালা মুসিবত অনেক কিছু আছে কিন্তু আপনি দান করলেন ওই বালা মুসিবতের হাত থেকে আল্লাহ আপনাকে হেফাজত করল ফাতেমা বলতে স্বামী আসলে যাইতে হবে এই দুনিয়াতে চিরদিন কেউ থাকবে না সবাইকে যাওয়া লাগবে আপনি হলেন পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ জ্ঞানী আপনারা বলেন তো হজরত আলীর জ্ঞান বেশি না কম দোকানদার যারা দোকানদারি করতেছে তাদের কাছে বিশ্বস্ত লোক যাচ্ছে দিয়ে দেবেন তার নাম কি আদায় করে যাচ্ছে তোমরা সবাই যা পারো আল্লাহর দাও বাবা তাহলে কি বলতেছে একটু মনোযোগ দেন ফাতেমা বলতেছে আপনি হলেন সব সাইতে জ্ঞানী আপনারা বলেন তো হজরত আলী জ্ঞানী কম না বেশি কত জ্ঞানী আল্লাহ রাসুল বলেছেন আনা মাদিন আপনারা এলমে পালিও বাবাহা আমি হচ্ছে এলেনের শহর আলি হচ্ছে তারা দরওয়াজা ফাতেমা বলতেছে আপনি হলেন সব বড় বীর আপনারা বলেন তো হজরত আলীর সাইতে বড় বীর কেউ আছে তাহলে আপনি এত বড় জ্ঞানী হইয়া বীর হইয়া মরার কথা শুনলে আপনি পড়ে গেলেন কারণ দুনিয়া তো থাকার জায়গা না দুনিয়াতে যারাই আইসেন তাদের কি যাওয়া লাগবে কথা না আপনারা বলেন এখানে যত বড় বাড়ি বানাই বিল্ডিং বানাই আর যাই বানাই ভাই থাকার কোনো বুদ্ধি নেই না আমরা কোরআন শরীফ চাচ্ছি না তো আমরা কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা চাচ্ছি কালকে একটা কোরআন শরীফ কিনে এনে দিবে ওই কোরআন হয়তো নুরানি মাদ্রাসা চলবে এই জন্য আমরা কোরআন চাচ্ছি না লোকের বেগমকে বলবো আপনি পাঁচশো টাকা দিবেন যারাই কোরআন শরীফ পাবো আমি কয় টাকা চাচ্ছি পাঁচশো টাকা কোরআন দিলে টাকা দেওয়া লাগে পাঁচশো টাকা এই ছেলেবেল তোমরা পিছনে টানা আছো তাহলে বসো বস সবাই বসো বাবা বসো এত অনুরোধ করে করে আমি ওয়াজ করতাম না মানে আমার ওয়াজ কোনো দিন অনুরোধ করা লাগে স্যার দেখে বড় বে কায়দা বুঝলেন বেশি লোকের মধ্যে ওয়াজ করার জন্য অভ্যাস আছে এই কম লোকের মধ্যে আমি কথাই পারতেছি না কি করবেন তারপর কি কম নম্বর জ্ঞানের দিক দিয়ে তাহলে মরার খবর শুনে পড়ে গেল এইগুলোই তো ফাতেমা যে আপনি মরার খবর শুনে পড়বেন কেন কারণ দুনিয়াতে আসলে যাওয়া লাগবেই ওর স্বামী আমি দুনিয়া থেকে যাওয়ার পরে আমার তিনটা চাওয়া আপনি পুরো করবেন আলী কান্দার বলে ফাতেমা দুনিয়াতে গরিব ছিলাম বলে তুমি কিছুই না দুনিয়াতে গরিব ছিলাম বলে তুমি কিছুই না মরার পরে তুমি কি চাইবা ফাতেমা ফাতেমা বলে এক নম্বর চাওয়া হলো এক নম্বর চাওয়া হলো আমার কোনো জানাজার ব্যবস্থা করবেন না মায়েরা ভালো করে শোনেন ফাতেমা বলতেছে আমার কোনো জানাদার ব্যবস্থা করবেন আলী কয় কী কো তুমি নবীর মেয়ে আর তোমার জানাদা হাজার হাজার মানুষ হবে আর তুমি বলতে জানাজা করবা না ফাতেমা বলতেছে মনে করেন যে এক হাজারকে এক লক্ষ মানুষ যদি বলে ফাতেমা ভালো আমার কোনো লাভ হবে না খালে আপনি যদি বলেন ফাতেমা খারাপ কি নাম বাবা আব্দুল্লাহ মামুন দুইটা কোরআন শরীফ বাবদ এক হাজার টাকা দান করেছে আবদুল্লাহ মামুনের বাপা মারা গেছে না আল্লাহ বাপমার হায়াত দ্বারস করু খালি মরে গেলে দোয়া তা নারে থাকতে থাকতেও দোয়া আছে আছে না না আল্লাহ বাপমাকে হায়াত দান করে ধরে কোন আমি যে কথাটা বলতেছি একটু খেয়াল করেন আমার মা বোনদের জন্য বলতেছি যে এক এক লক্ষ মানুষ ফাতেমাকে বলতেছে ফাতেমা ভালো কিন্তু হজরত আলী বলতেছেন ভালো না আপনারা বলেন তো আল্লাহ কার কথা শুনবি স্বামীর কথা শুনবি না ওই কথা শুনবি ফাতেমা বলতেছে আমার জানা তা কি করবেন লক্ষ লক্ষ মানুষ যদি বলে ফাতেমা ভালো আর আপনি যদি বলেন ভালো না ফাতেমার তিল পরিমাণ লাভ হবে না আর দুনিয়ার তেমন মানুষ যদি বলে ফাতেমা খারাপ আর আপনি যদি বলেন আমার ফাতেমা ভালো এক স্বামীর ফাতেমার আটটা জান্নাতের দরজা খুলে গেল এখন আপনারা বলেন মেয়ে মানুষকে ভালো বলা লাগবে কাকে স্বামী ছাড়া পাড়ার লোক ভালো বললে কাম হবে আজকে অনেক মেয়েরা কিন্তু ল বল্ট খালি তুমি খালি তুমি আমাকে দেখতে পারো না ওটা পাড়ার জায়গা আমার বিরুদ্ধে কেউ নেই আমি মা বন্ধুর জন্য বলতেছি মা পাড়ার লোক আপনাকে ভালো কে কেন হবে না স্বামী ভালো কয় কেনা সেইটা আপনাকে খেয়াল করা লাগবে ফাটে বলতেছে আমার দুই নম্বর চাও হলো আমার লাশটা খাটনিতে তুলবেন না কারণ আমার খাটনি টান দেয় না চারজন মানুষ দুনিয়াতে নাই তিন নম্বর চাও হলো রাতের অন্ধকারে আমাকে দাফন করবেন রাতের অন্ধকারে আমাকে দাফন করবেন কে কে করছে এই কে করছে হচ্ছে কোন জায়গা না ওরা হয় কিছু কিছুদিন আগে এক আসলে আদায় করে দিয়ে বার মেয়ে মানুষের কাছে মেয়েরা বলতে আমাকে কাছে তোর টাকা তুলে লেগেছে এই শালা কতগুলো হিরোইন খোর আছে বুঝলেন হিরোইন কর গানা খোর এই শালারা এই সময় এই সুযোগ খোঁজে আপনাকে এলাকাতে হিরোইন খোর নাই ইয়াবা খোর নাই খোঁজ করে দেখেন ওরাই কাম খেটছে এরা যাওয়ার আগে ওরা কাম খেয়ে না না করছেন তা কে তুলে দেখেন ওরা কাম হয়ে গেছে চলিয়ে গেল লিয়া কোন দিকে গেল রে এমনি তো বৃষ্টি হয়ে সর্বনাশ তারপরে আবার কি সর্বনাশ করতে আমাকে দাফন করা লাগবে দাফন করে আল্লাহ ফাতেমাকে কবুল করো এই দোয়া করার পরে তাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর মাত্র ফাতেমার কবর দিছে সেই নতুন কবর আর নাই আলী বলে এখনই ফাতেমার কবর দিলাম সে খবরটা গেল কোন জায়গায় আল্লাহ ডাক্তার আলী রে ফাতেমা আমি আল্লাহ জোহরা ডিগ্রি দিয়ে ফাতেমার কবরটাকে কি আমার পর্যন্ত পর্দা করে দিয়েছি এখানে বলা হচ্ছে হাত পা ভয় করার মতন ভয় করা লাগবে আমরা যারা এখানে বসে আছি ভাই আপনারা বলেন তো বুড়া বয়সে যখন হবে সামলা ঢি তখন দিছে আল্লাহর সাথে মি মানে বয়সে পা সব সময় আল্লাহর ভয় কলিজার মধ্যে রেখে সে যদি আমল করে আল্লাহ বলেছে মৃত্যুবরণ মুসলিম মুসলমানের ঘরে জন্ম নিলেই হবে না ভাই মুসলমান হয়ে মারা লাগবে জলে এখন ঠিক আল্লাহ জন আমাদের সবাইকে ইমানের সাথে মুসলমান হিসাবে কবুল করে সকলে বলে আল্লাহ মানি استغفر الله استغفر الله ربي من كل ذنب اتوب استغفر الله ربي من كل ذنب اتوب اليك لا حول ولا, ولا قوه الا بالله العلي العظيم اللهم امين اللهم انت السلام